jindal গোষ্ঠীর ষোলো হাজার কোটির বিনিয়োগ। আসুন নিউজরুম লাইভে এবার সেই খবর দিয়ে আপনাদের। শালবনিতে হবে তাপবিদ্যুৎ কেন্দ্র, শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এই প্রকল্পে কর্মসংস্থান হবে পনেরো হাজার।
ষোলো হাজার কোটি টাকা খরচা করে critical coal based thermal power plant, বাংলায় এটা একটা ল্যান্ডমার্ক প্রজেক্ট। শুধুমাত্র এই প্রজেক্টেই পনেরো হাজার মানুষের কাজ হবে।
সিমেন্ট কারখানার পর তাপবিদ্যুৎ কেন্দ্র। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে নয়া প্রকল্প jindal গ্রুপের। সোমবার শালবনীর সৈয়দপুরে এই প্রকল্পের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে আটশো মেগাওয়াটের দুটি পাওয়ার প্ল্যান্ট তৈরি করা হবে। বিনিয়োগ ষোলো হাজার কোটি টাকা।
ষোলো হাজার কোটি টাকা খরচা করে critical coal based thermal power plant আটশো করে দুটি ইউনিট হবে, অর্থাৎ ষোলোশো মেগাওয়াট হবে। Special type of eco friendly project that there will be no pollution, it is environment friendly. Need of the hour is that. Eastern ইন্ডিয়াতে this type of project is never happen before.
Salboni land belongs to the farmers of this area. So therefore each one of you must get employment in this land. तो ये मेरी गारंटी है, ये मेरी प्रॉमिस है आप सबके सामने कि जितना भी यहाँ पर काम होगा उसका जो आपका आपको बेनिफिट होगा, आपकी नेक्स्ट जनरेशन को उसका बेनिफिट होगा।
এই প্রজেক্ট থেকে আমরা ওদের কাছ থেকে বিদ্যুৎ কিনে নেব এবং ওদের আরও প্ল্যান আছে আগামী দিন আরও দুটো ইউনিট পাওয়ার ইউনিট তৈরি করার।
শালবনীতে জিন্দালদের হাতে রয়েছে চার হাজার একশো একর জমি। এর মধ্যে এক হাজার সাতশো একর জমিতে হবে ষোলোশো মেগাওয়াটের বিদ্যুৎ প্রকল্প। গত ফেব্রুয়ারিতে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে শালবনীর এই প্রকল্পের কথা ঘোষণা করেন jindal গ্রুপের C M D Sajjan Jindal.
Into two into eight hundred megawatt power plant in Salboni with an investment of sixteen thousand crore rupees. Our investment is not just about generating power, it is about empowering Bengal's future.
ঘোষণা অনুযায়ী কাজ। সোমবার শালবনীতে বিদ্যুৎ প্রকল্পের শিলান্যাস।
From West Bengal Power Department, they are also doing five new power project, Santaldi, Durgapur and also Sagardighi is nearby completion. এবং এগুলো রাজ্যের মুকুটে একটা বড় মুকুট। যত পাওয়ার ডেভেলপমেন্ট হবে তত কিন্তু বিদ্যুতের দামটা পড়তি পর্যায়ে আসবে, যত পাওয়ার ইনক্রিজ হবে।
News eighteen Bangla.
ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করতে কাটা হবে শিলাবতীর মাটি, আর সেই মাটি বিক্রি করা হবে। যা টাকা পাওয়া যাবে সেটা খরচ করা হবে ঘাটাল মাস্টার প্ল্যানে। আর এর জন্য টেন্ডার ডেকেছে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ।
বৃষ্টি হলেই জলমগ্ন ঘাটাল, এই ছবি বদলাতে উদ্যোগী রাজ্য সরকার। চলছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। এই প্রকল্পে ঘাটাল এবং পার্শ্ববর্তী এলাকার নদী খাল সংস্কার করা হবে, নাব্যতা বাড়ানো হবে। ঘাটাল মাস্টার প্ল্যানে মোট ছিয়াশি কিলোমিটার নদী খোঁড়া হবে। এর মধ্যে শিলাবতীর তেইশ কিলোমিটার। শিলাবতীর মাটি কেটে বিক্রি করতে পারবেন ঠিকাদার। নদী থেকে তোলা মাটির পাঁচ শতাংশ ঘাটাল মাস্টার প্ল্যানের কাজে ব্যবহার করা হবে। বাকি পঁচানব্বই শতাংশ মাটি বিক্রি করবেন ঠিকাদার। এর জন্য রাজস্ব পাবে রাজ্য সরকার। এই ফর্মুলায় চললে শিলাবতী ড্রেজিংয়ে প্রশাসনের কোনো খরচ হবে না, উল্টে ঠিকাদারের থেকে মাটি বিক্রির টাকাও পাওয়া যাবে।
পলি এবং বালি সেগুলোকে যদি সেল করে দেওয়া যায় তাহলে কিন্তু অতি কম খরচেই আমাদের এই খালগুলো কিন্তু ড্রেজিং করা সুবিধে হবে। নো কস্ট যে সিস্টেমটা আছে ওতে যাতে ওর মধ্য দিয়ে যাতে ইমিডিয়েট খালটাকে ড্রেজিং করে দেয় তাই করা হচ্ছে। আর বাকি ওই টাকাগুলো অন্যান্য আরও বিভিন্ন উন্নয়নে আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানে সেগুলো ব্যয় হবে।
খাল কিংবা নদী থেকে ঠিকাদারকে মাটি কেটে বিক্রির অনুমতি, তারপর সেখান থেকে রাজস্ব আদায়। গত মাসে এই প্রকল্প চালু করেছে সেচ দপ্তর। ঘাটাল মাস্টার প্ল্যানেও এই ছকে এগোতে চাইছে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ। সেই অনুযায়ী টেন্ডারও রাখা হয়েছে। শিলাবতীতে গার্ডওয়াল বসানোর কাজও শুরু হয়েছে। অন্যদিকে এই মাস্টার প্ল্যানের জন্য উদ্বেগে ঘাটালের কুঠি বাজার, কারণ এই বাজারের বেশ কিছু দোকান ভাঙা হবে।
আমরা দুশো বছরের দোকান, আমরা রুজি রোজগার আছে, আর দশটা লোক কাজ করে, তারা কোথায় যাবে? আমাদের এই মুহূর্তে এখান থেকে কোনো রকমের সরব নেই। মাস্টার প্ল্যানে কোনো বাধা নেই, কোনো ত্রুটি নেই, করুক, আমাদের দোকান বাঁচিয়ে বিকল্প ব্যবস্থা করুক।
নদী খনন হলে আমাদেরকে জায়গা ছাড়তে হবে কেন, সেইটা প্রথম প্রশ্ন। যদি ছাড়তেই হয় আমরা কোথায় যাব? আমাদের তো এইটাই আমাদের সংসার চলে, পেট ভাতের ব্যবস্থা এইটা। আজ আমরা কে একশো বছর কে নব্বই বছর ধরে আমরা এখানে ব্যবসা করে আসছি, হুট করে বললেই কি আমরা ছেড়ে দেবো?
কুঠি বাজার তো অনেকটাই আমাদের কাছে হেরিটেজ, ওদের যদি আমরা আগামী দিনে রিহ্যাবিলেট করে দিই, তো তাই আমরা ঠিক করেছি যে কাছাকাছি আমাদের গভর্নমেন্ট ল্যান্ড যদি থাকে সেই জায়গা আমরা চিহ্নিত করে সেখানে আমরা মার্কেট তৈরির ব্যবস্থা করব।
ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী, News eighteen Bangla.
মুর্শিদাবাদের জাফরাবাদে বাবা ছেলে খুনের দুই মূল অভিযুক্ত পুলিশের জালে। ঘটনার পর ওড়িশায় গা ঢাকা ধৃতদের জেরায় অশান্তিতে জড়িত আরো ছজনের খোঁজ। জালে মোট আট, উদ্ধার অস্ত্র ও গুলি।
কথা বলবো, প্রণব বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রণব,
দেখো, ঝাড়সুদার কাছে গা ঢাকা দিয়েছিল শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছিল হিংসার ঘটনা এবং বাবা এবং ছেলেকে খুনের ঘটনায় এর আগেই তোমার চারজনকে গ্রেপ্তার করে এবং জিয়াউল হক নামে যাকে গ্রেপ্তার করেছিল তারই দুই ছেলে, তাকে পুলিশ হেফাজতে নেওয়ার পর জিজ্ঞাসাবাদ করেই জানতে পারে তার দুই ছেলে ঝাড়সুদায় রয়েছে। তারপরে কিন্তু এসটিএফ এবং সিট যে ঘটনা হয়েছিল তাদেরকে তারাই তথ্য দেয় উড়িষ্যা পুলিশকে।
मुर्शिदाबाद में
উড়িষ্যা পুলিশে এদেরকে এই জিয়াউল হকের দুই ছেলেকে গ্রেপ্তার করে এবং তার সঙ্গে এই হিংসার সঙ্গে জড়িত আরো ছজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং এই দুই ছেলে তোমার রাজমিস্ত্রির কাজ করা করতে শুরু করেছিল বলে কিন্তু পুলিশের কাছ থেকে জানতে পারা যাচ্ছে। এবং এদেরকে আনার জন্য এসটিএফ এর এবং সিটের একটি দল ইতিমধ্যে কিন্তু উড়িষ্যায় রওনা দিয়েছে। তাদেরকে আগামীকালই জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
বেশ,
मुर्शिदाबाद में एक, एक सेंसेशनल मर्डर केस हुआ था, जो हरगोविंद दास जिनका बहत्तर साल एज था और चंदन दास उनके लड़के थे, उनका मर्डर केस हुआ था। उस कंटेस्ट में वेस्ट बंगाल पुलिस ने रिक्वेशन दिया था और हमारे एसपी झारसुगुड़ा एसपी ने एक टीम बनाकर रेड किया था अर्ली मॉर्निंग। उस रेड में दो एक्यूज सफीउल हक और बानी इजराइल जो जब, जब पकड़े गए तो उनके पास एक वेपन निकला, वो भागने की कोशिश की तो हमारे पुलिस ने चार राउंड हवाई फायर करके उनको पकड़ा और, और उनको कस्टडी में रख लिया। उनके इंट्रोगेशन के बाद बाकी छह सस्पेक्ट और एक्यूज जो कर सकते हैं आपके इस इंसिडेंट के, उनको भी पकड़ा गया है। बाकी इन्वेस्टिगेशन चल रहा है।
মুর্শিদাবাদে সুকান্ত মজুমদার, জাফরাবাদে নিহতদের বাড়িতে গিয়ে কথা, এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্পের পক্ষে সওয়াল সুকান্ত।
এরা কতটা পারমিশন দেবে কিনা আমি উপরের সাথেও কথা বলছি। আমি দিল্লি গেলে পরে গৃহমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করে আপনাদের সমস্ত বিষয়টা বলবো এবং এই ক্যাম্পের বিষয়টা বলবো, ঠিক আছে?
আমাদেরকে পালিয়ে যেতে হবে, বিএসএফ চলে গেলেই আমাদেরকে পালিয়ে যেতে হবে, উপায় নাই আমাদের, উপায় নাই।
চলে গেলে আবার হুমকি দিচ্ছে, ওরা আবার মারবে, মারধর করবে।
বিএসএফ থাকবে এখন, চিন্তা নেই। আমরাও যতটা পারছি চেষ্টা করে বিএসএফ কে রাখার চেষ্টা করছি কিনা, ঠিক আছে?
আমাদের আমাদের পুরো গ্রামের জন্য, সবাই গ্রামের ধুলিয়ানবাসীর জন্য আপনাদের হাত ধরে পায়ে পড়ছি আপনার, আমি পায়ে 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 পড়ছি।
না না, আমি আপনাদের সাথে ভয় পাবেন না, ঠিক আছে? ভয় পাবেন না,
না তো না তো আমাদের হিন্দু ফ্যামিলি গুলো সব সনাতন ধর্মের লোক
পুলিশ ক্যাম্প নিব না আমরা, আমরা বিএসএফ স্থায়ীভাবে পার্মানেন্ট ক্যাম্প চাই স্যার।
আপনারা লড়াই থাকবেন, পালাবেন না। পালালে পরে আরো ভয় দেখাবে। প্রয়োজনে আবার আসবো আমি, কোনো অসুবিধা নেই, আবার আসবো।
সুকান্ত মজুমদার তিনি আশ্বস্ত করলেন, প্রয়োজনে তিনি আবার আসবেন, কিন্তু সুকান্ত মজুমদারের জাফরাবাদে নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোকে কটাক্ষ করতে ছাড়েননি কুণাল ঘোষ।
এলাকা বাসিন্দাদের রিফিউজি ক্যাম্পে গেছিলাম, প্রত্যেকেরই একই দাবি ছিল, এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্প দরকার। রাজ্য পুলিশের উপর সাধারণ মানুষের কোনো বিশ্বাস নেই, কেউ বিশ্বাস করছে না। এখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ এর কমসে কম, কারণ বিএসএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে, তার স্থায়ী ক্যাম্প করার জন্য রাজ্য সরকার বা রাজ্যের হোম মন্ত্রণালয়, হোম ডিপার্টমেন্ট, কেন্দ্র সরকারের হোম ডিপার্টমেন্টের কাছে আবেদন করুক এবং আমরা কথা দিচ্ছি, আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেটা করার ব্যবস্থা করব।
সুকান্ত মজুমদার যা বলছেন, উত্তেজনা, প্ররোচনা, সবার আগে ওনার উচিত বিরোধী দলনেতার বক্তব্যটা শোনা মন দিয়ে। কারণ বিরোধী দলনেতা নিজে বলেছেন বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে লুটপাট করে চলে গেছে, অর্থাৎ সীমান্তের ওপার থেকে হামলাকারীরা এসে যে এখানে যারা ওয়াকফ বিল নিয়ে ক্ষুব্ধ ছিলেন সেই প্ররোচনাটাও বিজেপির দেয়া। তাহলে সুকান্ত মজুমদার আগে বিরোধী দলনেতার সঙ্গে কথা বলে নিন। বিরোধী দলনেতা মুখ ফুটে সত্যি কথাটা বলে ফেলেছেন, তা এখন সুকান্ত মজুমদার বাংলাকে বদনাম করতে আসছেন কেন?
শালবনির অনুষ্ঠান থেকে ফের একতার পক্ষে সওয়াল, ভেদাভেদ নয় বরং মিলেমিশে থাকার বার্তা মুখ্যমন্ত্রীর।
আমি চাই আর কিছু না, সবাই সবাইকে ভালোবাসুক। India is a vast country, but it's a unique country. We have to remember we have different state, different foods, different languages, different culture, different religions, different festival. But one thing we must remember, we are together. It's a together family. We want to strengthen it, not to divide it.